আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো 2 থেকে 3 মিনিট কিছু কথা বলতে চাই, আমার আর কি এক মনে হলো বলার জন্য। যদি আপনাদের সময় থাকে তো শুনতে পারেন, আর সময় না থাকলে স্কিপ করে চলে যেতে পারেন। তো আজকে 9 তারিখ, আমরা গার্মেন্টসে চাকরি করি। আমাদের স্যালারি হয়েছে আপনার 7 তারিখে। তো 7 তারিখে স্যালারি হওয়ার পরে 7 তারিখ টাকা তো ওঠানোর জন্য ঘুরলাম, 8 তারিখ টাকা ওঠানোর জন্য ঘুরলাম। ও আরেকটা বিষয় শেয়ার করি। 8 তারিখ যখন টাকা উঠাতে যাই, তো রাজেন্দ্রপুর যখন টাকা উঠে যাই, ওখানে আর্মি ক্যাম্প, ওখানে তো টাকা পালাম না, গেলাম, যাওয়ার সময় সমস্যা নেই, টাকা পাই নাই, বুথে চলে আসতে নিছি, তখন আর্মি ধরছে, সার্জেন্ট ধরছে, আর্মি সার্জেন্ট ধরে হেলমেটের মামলা নিচ্ছে। আমি আগে একটা হেলমেটের মামলা খাচ্ছিলাম, 3000 টাকা জরিমানা দিছি, আবার হেলমেটের মামলা খাচ্ছি, 5000 টাকা জরিমানা। তো আমার টাকা ওঠানোর যেতে গিয়ে আরও 5000 টাকার মামলা গেলাম, শেষ। সেদিন টাকা উঠাতে পারলাম না, 8 তারিখ গেল। আজকে 9 তারিখ, অফিস থেকে বাড়াচ্ছি 5টা বাজে, এখন বাজে হচ্ছে আপনার 10টা 26। তো এই 5টা থেকে 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 5 ঘন্টা পুরো গাজীপুর সিটি ঘোরার পরে একটা ব্যাংকে 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে মাত্র টাকা উঠাইলাম। ওটা আমি এবং আমার সাথে আমার বস আছিল সানি সাহেব, ওদের খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। আমার থেকে খালি দেন আমি নিছি, এই যে আমরা এখন টাকা উঠাইয়া ক্লান্ত, খিদে লাগছে। তো আমি আর সানি ভাই এখন আসছি, কি ভাই এটা কি হান্ডি বিফ, হান্ডি বিফ খাওয়ার জন্য আসছি, হান্ডি বিফ খিচুড়ি খেতেছি। এটা হচ্ছে শালনা ফ্লাইওভারের নিচে ভাইরাল হান্ডি বিফ। এটা আমি এর আগে অনেক ভিডিওতে দেখছি যে মামার হান্ডি বিফ অনেক ভাইরাল। তো আমি আর সানি ভাই টাকা উঠালাম সারাদিন ঘুরে ফিরে 5টার পর থেকে। তো একটা বিষয় যেটা হচ্ছে, আমরা গার্মেন্টসে জব করি, 7 তারিখে স্যালারি হলে টাকা ওঠার যে একটা ভোগান্তি, মানে 7 তারিখে স্যালারি 10 তারিখ 12 তারিখ লেগে যায় টাকা ওঠাইতে। এই ভোগান্তিতে আমরা পড়ি। তো আমাদের কোনো উপরে ব্যাংকের কোনো উপর মহলের কেউ হেল্প করে না, টাকা দিয়ে দেয় ব্যাংকে 5-10 লাখ টাকা শেষ, টাকা তুলতে পারি না। তো এটাই আমার বিষয়টা অনেক কষ্ট লাগলো, তাই সবার সাথে শেয়ার করলাম। যদি কারো মূল্যবান টাইম নষ্ট করে থাকি বা সময় নষ্ট করে থাকি, তো মাফ করবেন, ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খাওয়া শেষ, খাদক সম্রাট খাওয়া শেষ, পাইছে খাইতেছে ঘুরলা। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।